1000। হ্যাঁ, তিনটা দিলে হবে না?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম A1 shirt ফ্যাশনে। এটা হচ্ছে আপনার Peer yeameny market 2nd ফ্লোরে, ঠিক আছে? দ্বিতীয় তলা আসলে আপনারা পেয়ে যাবেন কিছু শার্টের কালেকশন। এটা হচ্ছে আপনার 1000 টাকার মধ্যে। ভাইয়া 1000 টাকা না এগুলো? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে। যারা যেহেতু ঈদ পড়েছে গরমের মধ্যে, কিছু আরামদায়ক আপনাদের আমরা দেখাই দিব। এটা হচ্ছে 1000 টাকার মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি।
সাইজ অ্যাভেলেবল
সাইজ হবে, সাইজ কত থেকে কত পর্যন্ত?
M L XL তিনটা
M L XL, মানে তিনটা সাইজ থাকবে আপনার। প্রাইস হচ্ছে আপনার 1000, ঠিক আছে? ফুল কটনের মধ্যে হবে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, শার্টগুলো, ঠিক আছে? তো আজ আমরা কিছু আরও আপনাদেরকে কালেকশন দেখাবো। এখানে শার্ট থেকে নিয়ে আপনারা প্যান্টের
জিন্স আছে
জিন্স পেয়ে যাবেন। তারপর আপনারা জিন্স কত থেকে কত মধ্যে পাবো আমরা এখানে?
এখানে আপনার 1000 থেকে 1500, মানে 1000 থেকে 1500।
মানে 1000 টাকা থেকে শুরু করে আপনার 1500 টাকা, 2000 মধ্যে পেয়ে যাবেন জিন্স কালেকশন। আর এগুলো শার্ট কত করে পাবো?
এটা রেঞ্জ হলো 600, পিওর কটনের।
এটা হচ্ছে আপনার 600 টাকা, ঠিক আছে? ফুল কটনের মধ্যে থাকবে।
আর ওইটা 1200, এগুলো ইন্ডিয়ান সব।
কোনটা? আচ্ছা, এগুলো সবগুলো কি 1200? আচ্ছা, এগুলো হবে আপনার 1200 টাকার মধ্যে, খুবই কোয়ালিটিফুল, যেহেতু কটনে পড়বে, ঠিক আছে? তারপর আমরা কিছু উপর থেকে প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। ওগুলো হচ্ছে প্যান্টের কালেকশন। প্যান্ট থেকে shirt A to Z item আপনারা জেন্টস পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, এটা শার্ট কি এটা দেখানো যাবে? এই যে একটু সরাই একটু দেখা যাবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? প্রাইস কেমন বলছি আমরা?
1200 টাকা।
1200 টাকা ফিক্সড প্রাইস। তারপর এটা হচ্ছে একটা লাইট পার্পেলের মধ্যে। তারপর আরেকটা কালার রয়েছে আপনার প্রিন্টের মধ্যে, ঠিক আছে? প্রাইস হচ্ছে সেম 1200। তারপর ওগুলো কি আপনাদের? আচ্ছা, এটাও আমরা আপনাদেরকে দেখা, এটা প্রাইস কি? এটা তো আরো বেশি নরম কাপড়। এগুলো 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
চায়না লিলিন কাপড়।
এটা চায়না লিলেন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, গরমে আরাম, বাসায় রেগুলার পরার ইউজের জন্য চালিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 600 করে। এটার মধ্যে কালার হবে। আচ্ছা, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে একটা কালার, খুবই সফট কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। 600 বলছেন না ভাইয়া? 600, 600। এটা হচ্ছে একটা কালার। তারপর এ হচ্ছে একটা কালার, ঠিক আছে? আর লাস্ট ওয়ান আমরা দেখিয়ে দিব এইটা, ঠিক আছে? তো এটা হচ্ছে অনেক বড় বিরিয়ানি মার্কেট। এখানে কি কি থাকবে আমরা আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত। এখানে ladies gent A to Z item আপনারা পাইকারি ও খুচরা হিসেবে পেয়ে যাবেন, ঠিক আছে? মার্কেটটা কিন্তু অনেক বড়, আপনারা আসলে দেখে যাচাই বাছাই করে A to Z item পেয়ে যাবেন। তো দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিব।
এটা হচ্ছে আপনার A1 shirt, Peer yeameny market, 2nd floor, আর দোকান নাম্বার 33।
Priya mini market GP 33।
আচ্ছা ঠিক আছে, তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।